হ্যালো দর্শক বন্ধুরা, sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব লোটে মাছ বড়া। তো বন্ধুরা, এখানে 3 পিস লোটে মাছ কেটে, একদম তাজা লোটে মাছগুলো কেটে আমি পিস করে করে নিয়েছি। আর এখানে গোবিন্দভোগের চাল 100 গ্রাম, 100 গ্রামের থেকে একটু কম হবে, আর ডালও 100 গ্রামের থেকে একটু কম হবে, আমি ভিজিয়ে রেখেছি। সেগুলো এখন গ্রাইন্ডারে পেস্ট করে নেব। আর এখানে আদা, পেঁয়াজ, রসুন একটু বেটে নিয়েছি, লোটে মাছে দেবো বলে। তো বন্ধুরা, এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস, এখন গ্যাসটা জ্বালিয়ে দেব। কড়াই গরম হবে, এর মধ্যে আমি এগুলো পেস্ট করে নেব। তো বন্ধুরা, আমি এখন পেস্ট করব, কড়াই গরম হচ্ছে। তো বন্ধুরা, লোটে মাছগুলো আমি এখন থালের ভিতরে নেব, নিয়ে সব মেখে নেব। এগুলো দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা, আর এই যে পেস্ট করেছি সেগুলোও দিয়ে দিলাম। এগুলো বেশি পেস্ট করলে ভালো লাগবে না, একটু আর আড়া থাকবে, সেই হিসাবে পেস্টটা করবে। আদা, রসুন, পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। তো বন্ধুরা, এগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি মেখে নেব ভালো করে। সব দেয়া হয়ে গেছে, এখন ভালো করে মেখে নেব। কড়াই গরম হয়ে গেছে, এদিকে তেল দিয়ে দেব। আমি এটা সাদা তেলে ভাজবো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন মাছগুলি দিয়ে দেব আমি। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা করে দিয়ে দেব।
তো বন্ধুরা 4 পিস দিয়ে দিয়েছি, আর 4 পিস আবার পরে দেব। এখন একটু উল্টে দেব। তোমরা লোটে মাছের বড়া এইভাবে খেয়ে দেখবে, ভালো লাগবে। তো বন্ধুরা দেখো খুব সুন্দর লোটে মাছের বড়াগুলো হয়ে গেছে। সন্ধ্যের টিফিন একদম দারুণ, সস দিয়ে খেয়ে নেবে, দারুণ লাগবে। তো বন্ধুরা আমার মেয়ের লোটে মাছের বড়া খুব ভালো খায়, তোমরাও এভাবে করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। সব একে একে এভাবে আমি ভেজে নেব। তো বন্ধুরা সম্পূর্ণভাবে লোটে মাছের বড়া হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করব। খুব সুন্দরভাবে হয়ে গেছে সন্ধ্যের টিফিন। তো বন্ধুরা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব নোটিফিকেশান করে দিও। Tata, bye bye.